এরকম একটা ভর্তা হলে দুই তিনজন পেট ভরে ভাত খেতে পারবে। ফ্রিজের কোনায় পড়েছিল এই বেগুনটা, এটা দিয়ে লোভনীয় একটা ভর্তা করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। একদম দেখেন শুকিয়ে গেছে বেগুনটা, ফেলে না দিয়ে ভালোভাবে কেটে ধুয়ে নিলাম, সাথে টমেটো দিয়েছি। বেগুন আর টমেটো মিলিয়ে ভর্তা কিন্তু অসাধারণ হয়। আমি কিন্তু এই কড়াইতে তেল দিইনি, আপনারা কড়াই বা তাওয়াতে সামান্য একটু তেল দিয়ে এগুলোকে ভেজে নিতে পারেন। আমি এগুলোকে পোড়া পোড়া করব, এগুলোকে টালা বলে। একটু ঢেকে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। এক পিঠ হয়ে আসলে আরেক পিঠ উল্টিয়ে দিব। একটু পোড়া পোড়া দাগ হবে বেগুনে টমাটোর মধ্যে, যে পোড়া পোড়া ভাবটা হয় এই ঘ্রাণটাই ভর্তাটাকে স্বাদ বাড়িয়ে দেয়। এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ হওয়ার অপেক্ষা। এক পিঠে কত সুন্দর দাগ হয়েছে দেখেন, বেগুন টমেটো হয়ে গেছে। এখন তুলে নেব। এই ভর্তাটার জন্য নিয়েছি ভাজা শুকনা মরিচ, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, স্বাদ মতো লবণ আর একটু সরিষার তেল। আপনারা চাইলে কাঁচা মরিচ ভেজেও ভর্তাটা করতে পারেন। সমস্ত উপকরণ ভালোভাবে ডলে নিয়েছি। তারপর টমেটো বেগুনের খোসাগুলো ছাড়িয়ে নিব। কত সহজে খোসাগুলো উঠে আসে। খোসা ছাড়িয়ে সমস্ত উপকরণ আবার ভালোভাবে ডলে নিব। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে দেবেন। বাইরে প্রচুর বৃষ্টি, বৃষ্টির মধ্যে ভর্তা খেতে ভালো লাগে। আর ভর্তা মানে যে ভাত দিয়ে খাওয়া এমনটা নয়, পোলাও, বিরিয়ানি, খিচুড়ির সাথেও খেতে ভালো লাগে, এমনকি রুটির সাথেও খেতে ভালো লাগে। সব কিছু মিলে ভর্তাটার যা সুন্দর ঘ্রাণ হয়েছে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের মাঝে আবারও চলে আসবো নতুন এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।